প্রিয় দর্শক, সালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই পাহাড়ি ঢল এবং বৃষ্টির পানি, বন্যার পানিতে চতুর্দিকে কতটা পানিতে প্লাবিত হয়েছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। সমস্ত এলাকা বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন কোথায় কি আছে। আমি একটু পানির মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে ওখানে দেখা যায় কয়েকজন লোক কি যেন করতেছে, হয়তো বা ওনাদের ঘরবাড়ি ভাসিয়ে নিয়ে চলে আসছে। আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কি আর দেখাবো, শুধু পানি আর পানি। অথৈ পানির মধ্যে সব কিছু ভেসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পানি শুধু বাড়তেই চলেছে, বাড়তেছে। তাদের কাছে গিয়ে দেখি ওখানে কি অবস্থা। প্রচুর পরিমাণে পানি হয়েছে, এখনো পানি বাড়তেই আছে। ওই দেখুন, সব ঘর বাড়ি পানির নিচে তলিয়ে যাচ্ছে। আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন সবাইকে হেফাজত করেন। এই বন্যার মধ্যে যে যেখান থেকে পারেন, যে যার মতো সাধ্য অনুযায়ী সবাইকে সহযোগিতা করার চেষ্টা করুন। এত বন্যা, এটা 2022 সালের বন্যাকেও হার মানিয়ে দিয়েছে। দেখুন, এটা হচ্ছে আমাদের শেরপুর জেলার নকলা থানা। এখানে অনেক পানি হয়েছে। এখানে আবার কি দেখা যায়? ওখানে যেন কি দেখা যাচ্ছে। আল্লাহর কুদরত। এখান থেকে মনে হয় নিচে থেকে গ্যাস উঠতেছে হয়তোবা। হ্যাঁ, কি করতাছুন এটা? ও, এনে কি আইছে? এটি ভাঙ্গা কি আইছে? পানি কি বাড়তাছে নাকি কমতাছে? বাড়তাছে? ও, দিয়ে আমি ওই যে ওই বকগুলার কাছে যাম। বক, বক। না, মারবার লাগে না। বকটির ভিডিও বানাম। বকের ভিডিও। ওই যে দেখছুন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কত বক।
যাইতো না, তাতে দূরে যান না।
হ্যাঁ, কাছে যাম।
ওই কল করে গেলি চলবে, না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এডি পরে কি করবা নিজেটি? টানতাছুন যে?
এ না, এবার তো এই ক্ষেত্রের মধ্যে, এটা আইতো না তো।
এই ক্ষেতের মধ্যে আইতো না, এই ক্ষেতের মধ্যে আইলে পরে ক্ষেতের কি করবেন?
খেতে লামু।
ও, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ?
আনাগর ঘর বাড়ি তলে গেছে?
কে করবে? আঙ্গের বাড়ি এই যে চলবো ওকে।
এটা তো আর এই উঠান পর্যন্ত তো আর পানি উঠছে না।
আর না।
যাক, কিন্তু ওদিকে তো বিরাট সমস্যা হইতেছে। ওই যে ওই পেক্কা বলতে প্রচুর পানি, সব তো তলায় গেতাছে। সবাই দোয়া করবেন যেন এই পানি কমে যায়। এই পানিতে অনেকের সমস্যা হচ্ছে। এটা আমাদের শেরপুর জেলার নকলা থানা। এই বিলটা হচ্ছে বলেশ্বর বিল। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর দৃশ্য আরও অনেক দেখাতে পারি। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।